দিল্লি রোড এখন 4 লেনের 13 নম্বর রাজ্য সড়ক। হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এমনকি বীরভূমেরও বহু গাড়ি দিল্লি রোড ধরে কলকাতা যাতায়াত করে। মগরা থেকে ডানকুনি এই রাস্তায় কোথাও পথবাতি ছিল না। দোকানপাটের আলো নয়তো গাড়ির আলো, দু একটা পয়েন্টে হাইমাস্টই অন্ধকারে ভরসা। এবার চন্দননগর পুলিশের উদ্যোগে দিল্লি রোডের কিছুটা এলাকায় অন্ধকার দূর হলো। শুক্রবার সন্ধ্যায় শ্রীরামপুরের পিয়ারাপুরে এক অনুষ্ঠানের মাধ্যমে তার আনুষ্ঠানিক উদ্বোধন করেন চন্দননগর পুলিশ কমিশনার অমিত পি জাভালগি। ছিলেন DC Serampore Arnab Biswas, SDCP traffic Debashis Sarkar, ACP traffic 2 Shubhankar Biswas. অনুষ্ঠানে ট্রাফিক ইন্সপেক্টরদের হাতে ট্রাফিক কিট তুলে দেন সিপি। পুলিশ কমিশনার বলেন, দিল্লি রোড খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, প্রচুর যানবাহন চলাচল করে। দিল্লি রোডের পাশে অনেক গ্রাম আছে। দিল্লি রোডে সেইভাবে কোনো আলোর ব্যবস্থা না থাকায় রাস্তা পেরোনোর সময় দুর্ঘটনার আশঙ্কা থাকে।
আজকে আপনাদেরকে এটা জানাতে আমার খুব ভালো লাগছে যে আজকে একটা খুব মহতি উদ্যোগে আমরা সবাই এখানে এসেছি। এই শ্রীরামপুর ট্রাফিক গার্ড এবং শ্রীরামপুর অঞ্চলের অত্যন্ত একটি সংবেদনশীল এরিয়া হচ্ছে এই পেয়ারাপুর, এবং এই ইন্ডাস্ট্রিয়াল পার্কের সহযোগিতায় আমরা এখানে একটা ট্রাফিক ইলুমিনেশন করতে পেরেছি, প্রায় 1.5 কিলোমিটার একটা স্ট্রেচ। আর বেশি কিছু বলবো না। যিনি সাইট ইঞ্জিনিয়ার আছেন শ্রী অরূপ সিংহ মহাশয়, প্রসপেস ইন্ডাস্ট্রিয়াল পার্কের পক্ষ থেকে, তার কাছ থেকেই প্রজেক্টের ব্যাপারে দুটো কথা আমি শুনে নেব। নমস্কার।
পিয়ারাপুর বেলুড় মোড় থেকে শ্রীরামপুর টোল পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তায় আলো লাগানো হয়। এর ফলে দুর্ঘটনার আশঙ্কা কমবে। স্থানীয় কারখানাগুলো সিএসআর এর মাধ্যমে সাহায্য করছে। দিল্লি রোডে টোটো চলাচল, যেখানে সেখানে পার্কিংয়ের দিকে নজর দেওয়া হবে। রাস্তায় যেখানে লোক পারাপার করে সেখানে বেশি করে ট্রাফিক থাকবে।
আমাদের দিল্লি রোড একটা ইম্পর্টেন্ট রাস্তা আছে। দিল্লি রোডে প্রচুর ট্রাফিক দেয়, বাহনের চলাচল বেশি আছে। দিল্লি রোডের দুদিকে কিন্তু গ্রাম আছে। যখন লোকেরা রাস্তা ক্রস করেন, এখন আমরা দেখেছি কি অ্যাক্সিডেন্টের প্রবণতা বেশি এখানে। সেই জন্য আমরা দেখেছি যে দিল্লি রোডে কিন্তু বেশি অনেক জায়গাতে আলো নেই। বেশ লোকাল ইন্ডাস্ট্রি যারা আছেন, আশপাশে যে কারখানাগুলো আছে, ওদেরকে রিকোয়েস্ট আমরা করেছি, ওরা সিএসআর অ্যাক্টিভিটিতে এবং আমাদের উদ্যোগে এখানে প্রায় 1.5 কিলোমিটার রাস্তায় আমরা স্ট্রিট লাইটস লাগিয়েছি। আলো থাকার জন্য যে রাস্তা যে গাড়িগুলো যায়, ওরা কিন্তু মানুষ যারা ক্রস করছেন, গাড়িগুলো যে যাচ্ছে ভালো করে দেখতে পারবেন। সেই অ্যাক্সিডেন্টের সম্ভাবনা একটু কমবে আর আমি বিশ্বাস করি। আগে আমরা বলেছি ওয়েস্ট বেঙ্গলে আমরা চন্দননগর পুলিশ কমিশনারেট সেকেন্ড নম্বরে আছে অ্যাক্সিডেন্ট কমানোর জন্য। আর দিল্লি রোড আমাদের সবথেকে একটা সেন্সিটিভ রাস্তা, সেজন্য আমরা বিশেষ নজর রেখে বা বিশেষ তার উপরে প্রাথমিকতা দিয়ে এখানে কিন্তু আলোর ব্যবস্থা করেছি।
স্যার, আগামী দিন কি আরও দূরবর্তী যে চন্দন সিটিসি এরিয়ার মধ্যে যে দিল্লি রোড পড়ছে সেগুলো কি হবে?
নিশ্চয়ই, যত বাকি যে স্ট্রেচগুলো আছে আমরা কথা বলে বিভিন্ন জায়গাতে আমরা লাইট লাগাবো। শুধু তাই না, বিশেষ প্রত্যেক জায়গাতে আমরা দেখবেন আগে যে সিগন্যালের সংখ্যা ছিল ওটা আমরা ডাবল করে দিয়েছি। প্রত্যেক জায়গাতে আপনি দেখবেন একটা সিগন্যাল সিস্টেম আছে, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। যদি কোনো অ্যাক্সিডেন্ট হলে কার দোষ হতে পারে বা যে আছে, সিসিটিভি থাকলে তার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুব কম থাকে। থার্ড, আপনি যতগুলো ফিডার রোড রাস্তাগুলো দেখছেন, যে অন্যান্য রাস্তাগুলো দিল্লি রোডে এসে মিলছে, ওখানে আমরা রোড ব্রেকারের ব্যবস্থা করেছি, ট্রাফিকের পেন্টিংয়ের ব্যবস্থা করেছি, সিগন্যালের ব্যবস্থা করেছি। এটা গাড়ি যে যখন রাস্তায় যে ফিডার রাস্তাগুলোতে গাড়ি স্লো হবে, যখন দিল্লি রোডে উঠবে তখন স্লো হবে। এইগুলো সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আমরা ব্ল্যাক স্পটগুলো আইডেন্টিফাই করেছি, যেখানে বেশি অ্যাক্সিডেন্ট হয় ওখানে মানুষ দিয়ে আমরা ম্যানিং করি, গার্ডরেলগুলো দিই এবং ওখানে আলোর ব্যবস্থা করা হয়েছে। আপনি দেখবেন এটা পেয়ারাপুর মোড় আছে, ওখানে আপনি হাইমাস আপনি দেখতে পারবেন, বিভিন্ন রাস্তায় আপনি আলো দেখতে পারবেন। এ সমস্ত ট্রাফিক দিক থেকে করা আমরা পদক্ষেপ আপনি বলতে পারেন অ্যাক্সিডেন্ট কমানোর জন্য।
Sir, in recent few accidents, it has been noticed the totos are getting involved in the accident.
এটা আমরা আগেও বলেছি, টোটো একটা জীবিকার বিষয়ও আছে। আমরা ওদেরকে বলেছি যারা পার করতে পারবে মেন রাস্তাগুলো, কিন্তু দিল্লি রোডে যেখানে বাহনের গতিটা বেশি থাকে ওখানে টোটো আমরা অ্যাভয়েড করব, ওখানে অ্যাভয়েড করব ওদেরকে বলা হয়েছে। ক্রস করতে পারেন যারা স্কুলে যান বা যে আছে, বিশেষ আমাদের পুলিশ বল ওখানে দেবো, যেখানে ক্রসিং আছে ওখানে বেশি পুলিশ মোতায়েন থাকবে। কিন্তু এমনি দিল্লি রোড এবং ন্যাশনাল হাইওয়েতে টোটো চলাচল করা উচিত না, কারণ টোটোর স্পিড আলাদা, তার কন্ট্রোল থাকে না এবং যেখানে লোকজন নামে ওরা দিল্লি রোডের উপরে নামবে, পিছন থেকে যে গাড়ি আসে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই জন্য আমরা বিশেষ নজর দিচ্ছি দিল্লি রোডে আমরা কিন্তু টোটো চলাচল একটু কমিয়ে দেবো।
And moreover, the parking of different vehicles on both sides of the Delhi Road is narrowing the space.
এটা আমরা বিশেষ নজর দিচ্ছি, যেখানে যেখানে এনক্রোচমেন্ট হচ্ছে আমরা ওগুলো সরাবো। রাস্তা দিল্লি রোড পার্কিংয়ের জায়গা নেই, আমরা যেখানে পার্কিং করার কথা ওখানে পার্কিংয়ের ব্যবস্থা করব। বাকি ট্রাফিক ইন্সপেক্টরদেরকে স্পেসিফিক্যালি বলা হয়েছে কোথাও কিন্তু আমরা পার্কিং দিয়ে কিছু করতে দেবো না।